আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে lesson three in the house. তো ইতিমধ্যে আমি তোমাদের এই ইংরেজি প্রথম পত্রের তিনটি ক্লাস শেষ করেছি। তো তোমরা যারা এখনো ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ভিডিওর প্লেলিস্ট দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। সো এখানে কিছু কিওয়ার্ড দেওয়া রয়েছে। তো কিওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে মূল শব্দ। তো তার আগে আমার জানতে হবে In th House, এটার বাংলা অর্থ হবে বাড়িতে বা বাড়ির মধ্যে। তো শব্দের তো কিওয়ার্ডের মধ্যে যে সকল শব্দ আমাদের জানতে হবে সেগুলো হচ্ছে মপ। তো মপ মানে হচ্ছে ঝাড়ু, এটি ভার্ব, আবার একই শব্দ মপ এটি নাউন হিসেবে ব্যবহৃত হয়। তো এরপর রয়েছে ডিটারজেন্ট। তো ডিটারজেন্ট শব্দের অর্থ তো ডিটারজেন্ট বা বা বিশেষ ধরনের পাউডার যেগুলো দিয়ে থালা বাসন পরিষ্কার করা হয়। সো এরপর বলা হচ্ছে listen and read the dialogue. তো লিসেন মানে শোনা, আমরা সবাই জানি, রিড মানে পড়া, আর ডায়ালগ শব্দের অর্থ হচ্ছে কথোপকথন বা আলাপচারিতা। সো বলা হচ্ছে শোনো এবং ডায়ালগটি পড়ো। তো ডায়ালগে বলা হচ্ছে মা এবং রেজা নামের দুজন মানুষ। Mother, Reza, will you come here please? তো দয়া করে তুমি কি এখানে আসতে পারবে রেজা? এরপর রেজা বলছে ইয়েস মা, হ্যাঁ মা। মাদার, লুক, দেখো, the kitchen is very untidy. তো আনটাইডি শব্দের অর্থ হচ্ছে অপরিষ্কার, অপরিচ্ছন্ন। তো বলা হচ্ছে দেখো রান্নাঘর খুবই অপরিষ্কার। I want to make it neat and tidy. তো নিট মানে হচ্ছে পরিষ্কার এবং টাইডি শব্দের অর্থ হচ্ছে গোছালো। তো বলা হচ্ছে আমি পরিষ্কার এবং গোছালো করতে চাই এই রান্নাঘরটিকে। Would you give me a hand? এখানে হ্যান্ড বলতে কিন্তু হাত, হাতকে বোঝাচ্ছে না, বলা হচ্ছে যে সাহায্যের হাত বা তার মাকে সাহায্য করতে কথা বলা হচ্ছে। তো বলা হচ্ছে would you give me a hand, তো তুমি কি আমাকে এটা করতে সাহায্য করবে? রেজা, শিওর, নিশ্চয়। সো এরপর মা বলছে could you take the pots and plates from the table and put them in the cupboard? তো এইখানে পটস বলতে মূলত থালা বাসন বা পাত্রকে বোঝানো হচ্ছে, বাসন কোসনকে বোঝানো হচ্ছে, এবং প্লেট শব্দ অর্থ থালা বাসন, এবং কাবোর্ড শব্দের অর্থ হচ্ছে মূলত আলমারি। তাহলে could you take the pots and plate from the table, এইটুকুর বাংলা অর্থ হবে যে তুমি কি এই প্লেট এবং থালা বাসনগুলো টেবিলের উপর রাখতে পারবে এবং সেইগুলো আলমারিতে রাখতে পারবে? তো এরপর বলা হচ্ছে রেজা বলছে ওকে মাদার, ফার্স্ট প্রথমত I sweep the floor. তো এখানে সুইপ শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু দেওয়া, ফ্লোর মানে তো ফ্লোর বা মেঝে। বলা হচ্ছে প্রথমত আমি বা প্রথমে আমি ফ্লোরটি ঝাড়ু দেব। Will you bring me a broom please? তো ব্রম শব্দের অর্থ ঝাড়ু। তো বলা হচ্ছে যে তুমি কি আমাকে দয়া করে ঝাড়ুটি এনে দিতে পারবে? তো রেজা বলছে here it is, এই নাও মা বা এইটি, এই ধরো। এবার বলা হচ্ছে মাদার thank you, ধন্যবাদ তোমাকে। Now I am going to mop the floor. তো মপ শব্দের অর্থ ঝাড়ু দেওয়া বা ঝাড়ু। তো বলা হচ্ছে যে এখন আমি ফ্লোরটি ঝাড়ু দিতে যাচ্ছি। তো এরপরের সেন্টেন্সে বলা হচ্ছে could you get me a mop and bucket and some detergent? তুমি কি আমাকে ঝাড়ু এবং একটা বাকেট বা ঝুড়ি এবং ডিটারজেন্ট পাউডার দিতে পারবে? সো রেজা বলছে নো প্রবলেম, কোনো সমস্যা নেই। Here they are, এই নাও সেইগুলো। মাদার thanks dear. তো ডিয়ার শব্দের অর্থ প্রিয় এবং thanks মানে ধন্যবাদ, ধন্যবাদ প্রিয়। রেজা বলছে welcome, welcome শব্দের অর্থ হচ্ছে স্বাগত। তো এই হচ্ছে তোমাদের ডায়লগের বাংলা অর্থ। এবার আমরা দেখব যে বিয়ের যে কাজটি রয়েছে সেটি। তো বিয়ে বলা হচ্ছে অ্যাক্ট আউট the dialogue, অর্থাৎ এই যে যে আমরা ইতিমধ্যে যে ডায়লগটা আমরা শেষ করলাম, তো এই ডায়লগটি এখন তোমাদের শ্রেণীর মধ্যে অভিনয় করে দেখাতে বলছে। সো তাহলে পার্ট বি এর কাজটি তোমরা মূলত শ্রেণী কক্ষে করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী পার্টে আমি দেখাবো তোমাদের এই লেসনের সি নম্বর প্রশ্ন এবং একই সাথে ডি নম্বরের প্রশ্নের উত্তর। সো ভিডিওটি কেমন লাগলো আশা করি সেটি কমেন্টে জানাবে। Thank you so much for watching this video.